আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? I hope আপনারা অনেক ভালো আছেন, আর আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে আসলাম। তো ওই ভিডিওটি হচ্ছে আমরা ওয়াটার কিংডম থেকে আমরা ফ্যান্টাসি কিংডমের ভিতরে যাচ্ছিলাম। আর এই যে এইখানে বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়ামে মাছ ছিল, আর যেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমাদেরকে অনেক সুন্দর একটা ভাইব দিচ্ছিল। তো এটি একটা সুড়ঙ্গ গুহা যাই বলুন না কেন, তো এটার ভিতর দিয়ে আমরা উঠতেছিলাম। এখানে তো উঠে আমরা বিভিন্ন ধরনের রাইড দেখতেছিলাম। আসলে আমি দুই হাজার উনিশ সালে এই ফ্যান্টাসি কিংডমে গেছিলাম, তো তখন রাইড ছিল, বাট এতটা রাইড ছিল না। এখন অনেক ইমপ্রুভ হয়েছে, অনেক ধরনের নতুন নতুন রাইড যুক্ত হয়েছে, যা দেখে অনেক ভালো লাগলো।
এখন
তো আমরা কিন্তু সবাই অনেক টায়ার্ড, কারণ আমরা সারাটা দিন অনেক পানিতে ঝাপাঝাপি করেছি, অনেক মজা করেছি। তো যাই হয়ে আসলাম এই জায়গায়, এই প্লেগ্রাউন্ডে।
তো আমরা
তো এসে বিভিন্ন ধরনের রাইড দেখলাম। আমাদের আসলে এতটা এনার্জি ছিল না যে আমরা এই রাইডে উঠবো। তো বাচ্চারা কিছু রাইডে উঠছে, আর আমরা শুধু দেখেই ছিলাম। আমরা যতই ক্লান্ত হই না কেন, বাচ্চারা কিন্তু একটুকু ক্লান্ত হয় নাই। তারা মনে হচ্ছে আবার নতুন করে সব কিছু খেলতে পারবে, সব কিছু এনজয় নিতে পারবে, যা দেখে আসলে অবাক করার মতো। তো এই যে আমার ছেলে ঘুরে ঘুরে সব কিছু দেখতেছে। আমরা যখন গিয়েছিলাম তখন আমার সাফি অনেক ছোট ছিল, সে অতটা বুঝতে পারে নাই। এবারে যে গেছি তো ও তো সব কিছু ফিল নিতে পারতেছে। তো এই যে রোলার কোস্টার, যা ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা। আমি এর আগের বার উঠছিলাম, তো এই রোলার কোস্টারে উঠছিলাম। তো আমরা কোনো রাইডে উঠি নাই, বাট এই ট্রেনে উঠছিলাম। তো ভাইয়াকে বললাম, ভাইয়া হাই করে দেন। <laughs> ভাইয়া আর ভাইয়ার মেয়ে উঠলো, আর আমরা ফ্যামিলি, আমাদের ফ্যামিলি উঠলাম। আসলে এই ভিতরে এতটা বড়, আমাদের হেঁটে হেঁটে সবটুকু কমপ্লিট করার এতটা এনার্জি ছিল না। তো তাই ভাবলাম যে আমরা ট্রেনে উঠে পড়ি, তো পুরোটুকুই ঘোরা হবে, আমাদের অত পরিশ্রম করে হাঁটতে হবে না। সেই জন্য যেই ভাবা সেই কাজ, আমরা এই ট্রেন এই রাইডে উঠে পড়লাম আর এই পুরোটুকু ভিডিও করে নিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম।
তো কেন জানি না এখনও পর্যন্ত আমার শরীরটি ভালো হয় নাই, স্টিল আমার শরীর খারাপ আছে এবং আমার কণ্ঠ শুনেই তো বুঝতে পারতেছেন যে আমার কণ্ঠ এখনও পর্যন্ত ঠিক হয় নাই। তো জানি না কবে ঠিক হবে, আল্লাহ ভরসা। সবাই একটু দোয়া করবেন আমার যেন তাড়াতাড়ি এই কণ্ঠ সুন্দর হয়ে যায়, আগের মতো হয়ে যায়। তো এই ট্রেনে উঠতে আমাদের কিন্তু প্রায় চার মিনিট সময় লেগেছে, টাইমটা আমি দেখেছিলাম। অনেক ভালো লাগতেছিল। আর সে সময় কিন্তু অনেক ক্লান্তও লাগতেছিল, শুধু মনে হচ্ছিল কখন রাইডটা শেষ হবে, আমরা নেমে যাব, বাসায় চলে যাব, আর ভালো লাগতেছিল না। আসলে আমরা সব এনার্জি তো ওই ওয়াটার কিংডমে শেষ করে দিয়েছিলাম, সেই জন্য আর এখানে এনার্জি ফিল হচ্ছিল না, একদম ক্লান্ত লাগতেছিল। তো আমি আমার হাজব্যান্ডকে একটু দেখালাম, আসলে সবার মুখে ক্লান্তির ছাপ। এই যে ভাইয়া, ভাইয়া মনে হচ্ছে মোটামুটি ঠিকঠাকই আছে। তো আমরা সব কিছু দেখতেছিলাম আর উপভোগ করতেছিলাম। এই যে এটা ম্যাজিক কার্পেট, এটি আমার কাছে মনে হয় মোস্ট মোস্ট ভয়ঙ্কর একটা রাইড। তো এর আগের বারে যে আমরা আসছিলাম, এখানে উঠছিলাম, এতটা ভয়ঙ্কর ছিল। ভাইয়াও গল্প করতেছিল যে ভাইয়া এর আগে উঠছিল, এটা অনেক ভয়ঙ্কর ছিল। তো এই রাইডটাও অনেক ভয়ঙ্কর ছিল। আমরা তো এগুলো অনেক পুরাতন, তো এগুলোর মধ্যে উঠছিলাম, বাট এখন নতুন নতুন অনেক রাইড দেখলাম, এগুলোতে ওঠা হয় নাই। ইনশাল্লাহ এর পরের বারে যখন আসব তখন অবশ্যই উঠবো। তো এখানে দেখলাম ছোট একটি গুহা, একটু ভয়ঙ্কর লাগলো। এই গুহার ভিতরে গেলাম, তো পাশ দিয়ে বিভিন্ন লাইট এবং বিভিন্ন ধরনের কৃত্রিম সব জিনিসপত্র ছিল, যা দেখে ভয় মোটেই লাগলো না, আর কি ফিল নিলাম। তো আস্তে আস্তে আমাদের তো শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পথে এখনই আমরা নেমে যাব। তো এখানে কিন্তু অনেক ধরনের অনেক লোক ছিল, এখানে হয়তো অনেক পিকনিক হচ্ছিল, এই জন্য অনেক মানুষ ছিল। মানুষ এর গ্যাদারিং আসলে আমাদের কাছে এখন বিরক্ত লাগতেছিল, শুধু মনে হচ্ছিল কখন বাসায় যাব। তো এই রাইডটা অনেক ভালো ছিল। এই রাইডটা আর আমাদের ওয়াটার কিংডমে যেখানে ছিলাম তো প্রায় একই দেখলাম। আসলে আমরা ধরতে গেলে ওয়াটার কিংডমে অনেক মজা করেছি। এর আগের বারে যে আমি গিয়েছিলাম তখন কিন্তু ওয়াটার কিংডমে ছিলাম না, গেছিলাম না। তো ভাবতেছিলাম যে এবারে ওয়াটার কিংডমে এর আগের বারে এই রাইডগুলো উঠতেছিলাম, তো সেটাই।
কিন্তু এই দুইটার মধ্যে কম্পেয়ার করলে আমার কাছে বেস্ট লেগেছে ওয়াটার কিংডম। ওয়াটার কিংডমে গেলে আপনার এতটা ভালো লাগবে, এতটা মজা পাবেন, সেটাই। কিন্তু হতে পারে যে আমাদের
এনার্জি শেষ হয়ে গেছিলো হয়তো বা এই জন্য এইগুলোতে আমরা অতটা মজা পাচ্ছিলাম না। তো আমার ছেলেটা কিন্তু একটু ভীতু, এই রাইডে উঠতে কেন জানি না একটু ভয় পায়। কিন্তু ও এই ট্রেনে উঠে বলতেছিল যে কেন যে মা এত আস্তে চলতেছে, আরও জোরে চলবে, আরও মজা লাগবে। কিন্তু আমার মেয়েটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ। কারণ যেহেতু এত জার্নি এবং এত কষ্ট করার পরেও আমার ছোট্ট মেয়েটি ভালো ছিল, যেটি দেখে আসলে আমারও অনেক ভালো লাগতেছিল। তো এই রোলার কোস্টারে উঠেছিলাম, সেটি আমার শুধু মনে হচ্ছে ব্যথাই পাইছিলাম, ভালো লাগছিল না আমার অতটা। আমার সবচেয়ে ভয়ঙ্কর লাগতেছিল ম্যাজিক কার্পেট। তো আমরা চলে আসলাম, এখন আমরা নেমে পড়ব। তো আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, আপনাদের কমেন্ট আমি যখন পড়ি তা তখন আমার এতটা ভালো লাগে, অনেক ভালো লাগে। এবং আপনারা কেমন কেমন ভিডিও চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের ইচ্ছা মতো আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে আমরা নেমে পড়লাম ট্রেন থেকে। ট্রেন থেকে নেমে আমরা আর এতটুকু ওয়েট করি নাই, আমরা বাইরে চলে আসছিলাম। শরীরটা অনেক ক্লান্ত, এখন মনে হচ্ছে আমরা এক পাও হাঁটতে পারবো না। তো এই যে আমরা বাইরে চলে আসলাম। বাইরে এসে আমার ছেলে মুখটা একটু গোমড়ামুখী হয়ে আছে। তো এখানে কিছু ওর ছবিগুলো তুলে রাখলাম। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবে।